বিসমিল্লাহির রহমানির রহিম। এই ভিডিওতে সূরা জুমারের উনচল্লিশ নম্বর সূরার ছয় নম্বর আয়াত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন জুলুমাতিন, জুলুমাতিন সালাসিন, এইটা কি? জুলুমাতিন, জুলুমাতিন মানে কি? জুলুম, টর্চার। আল্লাহর উপর কি টর্চার হতে পারে? এই আয়াতে কি বলা হয়েছে? খালাকাকুম মিন নাফসি ওয়াহিদাতিন সুম্মা আনজালনা মিনহা জাওজাহা ওয়া আনজালনা লাকুম মিনাল আনআমি সামানিয়াতা আজওয়াজাজিন ইয়াখলুকু ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খালকাম মিন বাদি খালাকা খালাকিন ফি জুলুমাতিন সালাসিন জালিকাল্লাহু রাব্বুকুম হুয়াল মুলক মুলকু লা ইলাহা ইল্লা ওয়াহ ওয়াহ ফাআন্না তুসরাফুন। এই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে খলাকাকুম মিন নফসি ওয়াহিদাতিন, তিনি সৃষ্টি করেছেন নফসি ওয়াহিদাতিন। এইটা হচ্ছে নফসিন ওয়াহিদাতিন, ওয়াহিদের একক নফস থেকে। He created you from a nafs single বা নফসিন ওয়াহিদাতিন, তিনি তোমাদের চেয়ে পরম। মহান আল্লাহ হচ্ছে আদি, আল্লাহ সামাদ, আল্লাহ হচ্ছে পরম এবং আদি। আল্লাহ তাআলা কি করেছেন? তার নফসের একটা অংশ আলাদা করে দিয়ে সেইটাকে সেটাকে বলা হয় নফসি ওয়াহিদাতিন। তার আল্লাহ তাআলার নফসের একটা অংশ যখন আলাদা করে দিলেন এবং সৃষ্টিতে আনলেন, কোনো কিছু ছাড়া কোনো কিছু সৃষ্টি হতে পারে না, nothing can be created from nothing. নফসি ওয়াহিদাতিন মানে নফসের একটা বলয়, সেইটা যখন সৃষ্টিতে আনলেন, এইটা কি সহজ কাজ? তার নফসের একটা অংশ থেকে আলাদা করেছেন। মহান আল্লাহ তাআলা আছেন শারীরিকভাবে আরশে, তিনি আমাদের মাঝেও আছেন। দুইজন ব্যক্তি কথা বললে তৃতীয়জন হন হন তিনি। আল্লাহ তাআলা আমাদের সারঙ্গের চেয়ে নিকটবর্তী, আর তিনি আরশে আছেন এবং তার শরীরে একটা বিশাল শক্তিশালী নফস রয়েছে। নফস হচ্ছে অনেকগুলো ফোর্স ফিল্ড বা রুহুর সমন্বয়ে গঠিত। এই নফস থেকে কিছু একটা অংশ, কয়েকটা ফোর্স ফিল্ড আলাদা করে দিলেন, আলাদা করে দিয়ে সৃষ্টিতে আনলেন, সেটার নাম দিলেন নফসিন অহিদাতিন, এ সোল সিঙ্গেল। এখানে ডাবল ইউনিফাইড, প্রথমে এ সোল আবার সিঙ্গেল, মানে অহিদের একক নফস। এটা বাইবেলেও আছে যে সৃষ্টির শুরুতে এই নফসিন অহিদাতিন বা ব্রেথ অফ গড পানির উপরে ভাসছিল। এটা কিন্তু স্রষ্টা নয়, স্রষ্টার ফুৎকারকৃত নফস আলাদা করে দিয়ে সৃষ্টিতে আনছেন সেই নফসিন অহিদাতিন। সেই নফসিন অহিদাতিনের সৃষ্টি করেছেন। এটা অনেক কঠিন কাজ, অনেক জটিল কাজ। নফস এবং কি করেছেন? Then he created favourable pair. এই ফেভারেবল পেয়ার মানে ডিএনএ ডবল হিলিক্স, যাও যাহা মানে জোড়া, তোমাদের জোড়া সৃষ্টি করেছেন মানে আমাদের ডিএনএ সৃষ্টি করেছেন। ডিএনএ তার এমনি এমনি হতে পারে না, ডিএনএ হচ্ছে প্রোগ্রাম। ডিএনএ হচ্ছে adenine guanine cytosine, adenine guanine cytosine, এই প্রোগ্রাম বিশাল প্রোগ্রাম। ডিএনএকে বলা হয় life of program of life. সূক্ষ্ম অণু, এটা দেখা যায় না খালি চোখে, আবার এটা পেঁচিয়ে পেঁচিয়ে থাকে, ছয় ফিট লম্বা হয়। এটা প্রত্যেক কোষের প্রত্যেক কোষের নিউক্লিয়াসের মধ্যে তেইশ জোড়া থাকে ক্রোমোজোম আকারে। এই ডিএনএ হচ্ছে প্রোগ্রাম অফ লাইফ। এই ডিএনএর উপরে, ডিএনএ প্রোগ্রামের উপরে ডিপেন্ড করে একটা প্রাণী হরিণ হয়, একটা প্রাণী হাতি হয়, এই ডিএনএর প্রোগ্রামের উপরে। ডিএনএর মধ্যে যে প্রোগ্রাম রয়েছে সেইটা মাত্র টু পার্সেন্ট বিজ্ঞানীরা আবিষ্কার করতে পেরেছে। তাই অনেক মানুষ এক জায়গায় পুড়ে মারা গেলে সেখান থেকে ডিএনএ টেস্ট করে ডিটেক্ট করা সম্ভব যে এটা অমুকের ছেলে। মানে মাত্র টু পার্সেন্ট আবিষ্কার করতে পেরেছে, নাইনটি এইট পার্সেন্ট অনাবিষ্কৃত। এই ডিএনএর যে এই জ্ঞান, সেইটাকে যদি কোনো বইতে লেখা হয় তাহলে সেই বইটা হবে পাহাড় সমপরিমাণ। একেবারে প্রথম যে প্রাণী আল্লাহ সৃষ্টি করেছেন পানিতে, আল্লাহ পানি থেকে সকল প্রাণী সৃষ্টি করেছেন। পবিত্র কোরআনুল কারিমে চব্বিশ নম্বর সূরা পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আছে যে আল্লাহ প্রাণবান সব কিছু সৃষ্টি করলেন পানি থেকে। তাদের কতক বুকে ভর করে চলে, কতক দুই পায়ে ভর করে চলে, কতক চার পায়ে ভর করে চলে। আল্লাহ যা ইচ্ছা সৃষ্টি করেন। এখানে সৃষ্টির একটা ধারাবাহিকতার কথা বলতেছে আল্লাহ, যে প্রথমে পানিতে এক কোষী জীব সৃষ্টি করেছেন, তারপরে বুকে ভর করে চলা প্রাণী সৃষ্টি করেছেন, তারপরে দুই পায়ে ভর করে, মানে একটা ইভলিউশনের কথা বলতেছেন পবিত্র কোরআন ইভলিউশনের কথা বলতেছেন যে এইভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আল্লাহ যা ইচ্ছা সৃষ্টি করেন, সব পরে বলেছেন। তাহলে প্রথম যে এককোষী প্রাণী সৃষ্টি করেছিলেন পানিতে, সেই প্রাণীর ডিএনএ সৃষ্টি করতে হয়েছিল। ডিএনএ এমনি এমনি সৃষ্টি হতে পারে না। সেই ডিএনএ সৃষ্টি করতে আল্লাহকে অনেক কাঠফোড়া পড়াতে হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে সেই প্রথম প্রাণীর ডিএনএ সৃষ্টি করতে। ডিএনএ সৃষ্টি করা অনেক জটিল কাজ। এই ডিএনএ ধ্বংস হয় না, মানুষ মরে যায়, মরে গেলে পচে যায়, কিন্তু এই ডিএনএ পচে না। পচে না একটা জিনিস, সেটা হচ্ছে ডিএনএ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের পঞ্চাশ নম্বর সূরা চার নম্বর আয়াতে বলেছেন যে মাটি তোমাদের কতটুকু খায় তা আমার জানা আছে। মাটি কাকে খায় না? হাড্ডি গুড্ডি সব খেয়ে ফেলে, মাটি খায় না ডিএনএ কে। ডিএনএ কে মাটি খেতে পারে না। এই ডিএনএ থেকে মানুষ কিয়ামতের দিন গজায় উঠবে। মাটি ডিএনএ কে খায় না। পবিত্র কোরআনুল কারীমের সূরা কিয়ামার তিন থেকে চার নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন যে মানুষ কি মনে করে আমি তাদের হাড়গোড় সমূহ একত্র করিতে পারিব না? মানুষ মরে গেলে তাদের হাড়গোড় একত্র করতে পারিব না? আল্লাহ বলতেছেন কেন পারিব না? আমি তো তাদের আঙ্গুলের অগ্রভাগ পর্যন্ত পুনর্বিন্যাস করিতে সক্ষম। এই আঙ্গুলের অগ্রভাগ মানে ফিঙ্গারপ্রিন্ট। কারো ফিঙ্গারপ্রিন্টের সাথে কারো ফিঙ্গারপ্রিন্ট পৃথিবীতে মেলে না। এই ফিঙ্গারপ্রিন্ট যেমন আছে ঠিক তেমন আঙ্গুলের অগ্রভাগ ভাগের কথা বলছে, হাতের কথা তো বলে নাই।
ফিঙ্গারপ্রিন্টের কথা বলেছে যে যেমন আছে ঠিক তেমনইভাবে আমি সৃষ্টি করতে সক্ষম, শুধুমাত্র সেম ডিএনএ দিয়ে সৃষ্টি হলেই যেমন ফিঙ্গারপ্রিন্ট আছে তেমন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে মানুষ সৃষ্টি করা সম্ভব। আল্লাহ তাআলা তাহলে সেই ডিএনএ সৃষ্টি করেছেন। বিশাল প্রোগ্রাম। প্রথমে আল্লাহ কি করেছেন? নফসিন ওয়াহিদাতিন সৃষ্টি করেছেন, তার নফসের বলয় সৃষ্টি আলাদা করেছেন। তারপরে সেই ডিএনএকে সৃষ্টি করেছেন। ডিএনএ সৃষ্টি করা অনেক কঠিন কাজ, অনেক জটিল কাজ আল্লাহ তাআলা করেছেন। তারপর কি বলছেন যে He sent down for you of the cattle eight pair, আট জোড়া গবাদি পশু, চার জোড়া আর কি গবাদি পশু, আট জোড়া, আট জোড়া গবাদি পশু তিনি সেন্ড ডাউন করেছেন, নাজিল করেছেন, পাঠিয়ে দিয়েছেন। মানে এই এইট পেয়ার্স, আট জোড়া, মানে আটটা ডিএনএ, ওই প্রাণীর ডিএনএ, আটটা প্রাণী, এটাকে নাজিল করেছেন। তারপরে কি করেছেন? He created you in the wombs of your mother, তিনি তোমার মায়ের গর্ভে শেপ করেছেন, সৃষ্টি করেছেন, মায়ের গর্ভে সৃষ্টি করেছেন। পৃথিবীতে লক্ষ লক্ষ মা প্রেগনেন্ট। একই সাথে আল্লাহ তাআলা সবাইকে কি করছেন? হেল্প করছেন। টেস্ট টিউবের বেবি হয় না, টেস্ট টিউবে যত অতি উন্নত টেস্ট টিউব হোক, সেইখানে শুধুমাত্র লাম্প অফ ফ্লেশ হয়, সেইখানে মানুষের বডি তৈরি হয় না। আল্লাহ তাআলা সেইখানে হেল্প করেন না। আল্লাহ এখানে বলতেছেন He created you in the wombs of your mother, তোমার মায়ের ওমের মধ্যে, তোমার মায়ের গর্ভে কি করেন তিনি আল্লাহ তাআলা, সুবহানাল্লাহ, তিনি আল্লাহ তাআলা তোমার মায়ের গর্ভে তোমাকে সৃষ্টি করেন, তোমাকে গঠনে, তোমার গঠনে হেল্প করেন, ক্রিয়েশন আফটার ক্রিয়েশন। এটা বলছে। তারপরে থ্রি টর্চার, জুলুমাতিন সালাসাতিন, থ্রি টর্চার অন আল্লাহ, এটা আল্লাহর জন্য অনেক কঠিন এই তিনটা কাজ। প্রথমে একেবারে ওই নফসিন ওয়াহিদাতিন সৃষ্টি করা, তারপর হচ্ছে মায়ের গর্ভে, তারপর হচ্ছে পেয়ার তৈরি করা, ডিএনএ তৈরি করা, তারপর মায়ের গর্ভে এত একসাথে পৃথিবীতে কত মা গর্ভবতী, সকল মায়েদের সন্তানদেরকে কি করা, এই হেল্প করা, সৃষ্টিতে সৃষ্টি সৃষ্টি করা, সেইটা অনেক কঠিন কাজ। এটা থ্রি টর্চার, আল্লাহর কাছে অনেক কঠিন তিনটা কাজ। তারপর বলতেছে আল্লাহ, that Allah is your Lord, শুধুমাত্র আল্লাহই তোমার প্রভু। For him is the domi dominion, there is no god but he, আল্লাহ ছাড়া কোনো স্রষ্টা নাই, কোনো স্রষ্টা নাই। Then how are you turn away, কিভাবে তুমি ফিরে যাও? কিভাবে তুমি স্রষ্টাকে অস্বীকার করো, আল্লাহকে অস্বীকার করো? আল্লাহকে তুমি কিভাবে অস্বীকার করো? কিভাবে তুমি আল্লাহর এই সকল নিদর্শন থেকে মুখ ফিরাও? আল্লাহ আল্লাহর কাছ থেকে তুমি কিভাবে মুখ ফিরাও? আল্লাহ এই কথাগুলো বলছেন এই আয়াতে। তুমি তোমার প্রভু, কিভাবে তুমি তোমার মুখ ফিরাও, কিভাবে তুমি ফিরে যাও? ফিরে যাওয়ার কোনো স্কোপ নাই। আজকের এই ভিডিও পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে দীর্ঘ সুস্বাস্থ্য কামনা আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।